এবারের copa আমেরিকায় কানাডার বিপক্ষে সেমিফাইনালে দুর্দান্ত জয় তুলে নিয়ে ইতিমধ্যেই ফাইনালে উঠে গেছে আর্জেন্টিনা। তবুও যেন শান্তি নেই আর্জেন্টিনার দলের মধ্যে, কেননা ইতিমধ্যেই চোখের পানি ফেলতে দেখা গেছে ডিমারিয়াকে। এমন সুন্দর জয়ের পরেও কেন ডিমারিয়ার চোখে পানি, কি হয়েছে? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। স্মরণকালের সেরা সময় পার করছে আর্জেন্টিনা। ইতিমধ্যেই বিশ্বকাপ জয়ের স্বাদও পেয়ে গেছে তারা। এই বিশ্বকাপ জয়ের পেছনে অ্যাঞ্জেল ডিমারিয়া থেকে শুরু করে লিওনেল messi সবারই অবদান রয়েছে সমানে সমান। তবে এবারের copa আমেরিকাও দুর্দান্ত সময় পার করছে আর্জেন্টিনা, যেখানে ডিমারিয়ার অবদান কোনো অংশেই কম নয়। তবে সেমিফাইনালে উঠে রীতিমতো চোখের জল ফেললেন অ্যাঞ্জেল ডিমারিয়া। সেমিফাইনালে কানাডার বিপক্ষে দুর্দান্ত জয়ের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে কেঁদে কেঁদে অ্যাঞ্জেল ডিমারিয়া বলেন, এটি হয়তো আমার কেরিয়ারের আর্জেন্টিনার জার্সিতে শেষ ম্যাচ। ফাইনাল ম্যাচটির পরে হয়তো আর আর্জেন্টিনার জার্সিতে খেলা হবে না। একথা বলতে বলতে চোখের জল ফেলেছেন অ্যাঞ্জেল ডিমারিয়া, যার জন্যে যদিও খুব কষ্ট হচ্ছে সবার, তবে এমন বাস্তব স্মৃতি তো মেনে নিতেই হবে। যদিও messi নিজের অবসরের কথা পুরোপুরি ক্লিয়ার করেনি, তবে মেসিও যে আর বেশি দিন নেই এটি চিরন্তন সত্য। দর্শক, অ্যাঞ্জেল ডিমারিয়ার এমন বিদায়কে আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।